পুলিশের যেমন কোনো ছুটি নেই, ডাক্তারদেরও মনে রাখবেন অনেক কষ্ট করে কাজ করতে হয়। যেমন প্রেস মিডিয়ারও কোনো ছুটি নেই, ফায়ার ব্রিগেডেরও কোনো ছুটি নেই। এগুলো এসেন্সিয়াল সার্ভিস। কিন্তু এটা নিয়ে রাজনীতি করতে নামলেন বলে আমাদের নামতে হলো প্রতিবাদ করতে। মনে রাখবেন, আন্দোলনের মধ্যেই আমার জন্ম আর আন্দোলনের মধ্যেই আমার মৃত্যু হবে। আপনাদের ক্ষমতা থাকলে আমায় শুধু গায়ে টাচ করে দেখবেন। রাজা থেকে দিল্লির নেতৃবৃন্দ, মেয়েটার পরিবারকে সমবেদনা জানা, সাথে সাথে ফাঁসি চাই, রবিবারের মধ্যে সিবিআই কে বিচার কমপ্লিট করতে হবে। আমাদের টার্গেট ডে ছিল রবিবার। উত্তরপ্রদেশে, উত্তরাখণ্ড, কাল নদিন আগে একটি নার্সকে নিয়ে নার্সের বডিটাই পাওয়া যায়নি, নদিন পরে বডি পাচ্ছে। আগে পেলে মানুষ যদি উত্তেজিত হতো। আমরা তো এসব করি না, আমরা এসব করি না। আজকে যারা এদের মধ্যে নতুন এসছেন তাদের কাছে অনুরোধ করব, দাদাদের ইতিহাসটা ভালো করে পড়ুন, ভালো করে জানুন। বামপন্থ সরকারের রাজত্বকালে জানুন ভালো করে, চোখ উপড়ে নিয়েছিল, হাত কেটে দিয়েছিল, পুকুরে বিষ মিশিয়ে দিয়েছিল, জ্যান্ত কই মাছ খাইয়ে গাছে বেঁধে রেখে দিয়েছিল সাতগাছিয়ায়, রক্ত মাখা ভাত খাইয়েছে মাকে সাইবাড়িতে। ভুলে গেলেন সিপিএম? নাটকটা করতে নেমেছেন কেন আমি জানি। আপনার তো মেয়েটিকে সমবেদনা জানানোর থেকেও, পরিবারকে সমবেদনা জানানোর থেকেও আপনার হিংসা লক্ষ্মীর ভান্ডারের ওপর। বিজেপি আমায় নকল করুন, কোনো ক্ষতি নেই, কিন্তু নিজেদের দিকে দৃষ্টি দিন, নিজেদের ক্ষতগুলো আগে সারান। হোম সেক্রেটারিকে অনুরোধ করব, আমাদের কাছে বাংলা নিয়ে রিপোর্ট চাইবার আগে একটা ঘটনা ঘটলেই আমরা enough to tackle the situation. আশা করি বাংলাদেশের ঘটনার পরে দেখেছেন কিভাবে বর্ডার এবং আমার হিন্দু মুসলিম সব সম্প্রদায়কে আমরা সবাই শান্ত রেখেছি, তারা কেউ কোনো অশান্তি করেনি। লজ্জা করে না? 7 দিনের মধ্যে পাল্টি খেয়ে গেলেন, আজকে লজ্জা করে না? কেন আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো বলবে ইন্ডিয়া যেন আমাদের কাজে ইন্টারফেয়ার না করে? কোনোদিন হয়নি, এই প্রথম আপনাদের আমলে। Charity begins at home. আয়না আগে নিজেদের মুখ দেখুন। যতই অপপ্রচার করুন, যতই ফেক ভিডিও ছাড়ুন, ওগুলো ফেক ভিডিও। আমি বলছি ফেক, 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 সত্য নয়।
যেগুলো সত্য আমার মানতে কোনো অসুবিধে নেই। এগুলো তৈরি করা ভিডিও আর স্পন্সার্ড করা কিছু চ্যানেল হয়েছে এই সোশ্যাল মিডিয়াতে, যারা কেউ বিজেপি স্পন্সার্ড, কেউ সিপিএম এর স্পন্সার্ড। আমি তাদের চ্যালেঞ্জ করে বলছি, এই ধরনের কাজ কিন্তু প্রধানমন্ত্রী নীতি আয়োগের মিটিংয়ে নিজে বলেছেন, সাইবার ক্রাইমের বিরুদ্ধে শক্তিশালী ব্যবস্থা নিতে হবে। তা আপনার উপদেশ আমরা মানব, আমরা শক্তিশালী ব্যবস্থা নেব। কেন্দ্র যদি এ ব্যাপারে আইন করতে পারে, রাজ্যই বা কেন করবে না? কিন্তু মনে রাখবেন, এই সব করতে গিয়ে আজকে আপনারা এক পায়ের ওপর দাঁড়িয়ে আছেন সরকারি। একটা পা আপনার, দুটো পা নয়। এসব ঘটনা আমাকে দিয়ে বেশি করে বলালে, আমাকে শান্ত থাকতে দিন। আমি যত শান্ত থাকি তত আপনাদের মঙ্গল। আর আমায় যদি আঘাত করেন, আমি হয়ে যাই টর্নেডো, আমি হয়ে যাই টর্পেডো, আমি হয়ে যাই সুনামি, আমি হয়ে যাই সাইক্লোন, আমি হয়ে যাই জীবন্ত লাশ। নিজেকে কেয়ার করি না, মানুষকে কেয়ার করি, এটা মনে রাখবেন। বলেনি একতরফা আমাদের বিরুদ্ধে মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া মিথ্যে প্রচার হয়েছে। আর আমি যদি ইনস্ট্রাকশন দিই, এ তো আজকে দেখেছেন একদিনের ঘটনা, মাত্র একটা বেলার ঘটনা, তাও কলকাতায়, এইটুকু নিয়ে, তাহলে বুঝতে পারবেন কত ধানে কত চাল। না, আমি চাই না কারো বিরুদ্ধে কুৎসা করতে, অপপ্রচার করতে, অশান্তি করতে। নিজের গায়ে থুতু ফেললে, থুতুটা অপরের দিকে ফেললে নিজের গায়ে লাগে। আমাদের দায়িত্ব শান্তি রক্ষা করা, আমাদের দায়িত্ব মানুষকে বিচার দেওয়া, আমাদের দায়িত্ব মানুষ যাতে স্বস্তিতে থাকে তার ব্যবস্থা করা।